আসসালামু আলাইকুম। আজকে উদ্দেশ্য হচ্ছে ইরানি মার্কেটে বাংলাদেশের আমের মেলা। এটা হচ্ছিল মানে সিজনাল একটা ফল, আমের মেলা হচ্ছে ইরানি মার্কেটে। এটা হলো কনফারেন্স চলতেছে, ফেস্টিভ্যাল আর কি, এটা ইরানি মার্কেটে চলতেছে। তো এই উদ্দেশ্যে যাচ্ছি যে দেখব বাংলাদেশেতে কি কি প্রোডাক্ট এরা আমদানি করছে, ইনপুট করছে। তো আমি যেহেতু শুনছি যে আম, আনারস, লেচু, কাঁঠাল, আম, এই নানান জাতের আম এগুলো আর কি আনছে। তো গেলে পরে দেখা যাবে আর কি ইনশাল্লাহ। যাইতাছি, দেখা যাক ইনশাল্লাহ।
তারপরে গাইস কি আর করার, এখন তো চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে, কিন্তু কপাল খারাপ, সেটা ইনশাল্লাহ আপনারা গেলেই দেখতে পারবেন। এই পর্যন্তই এখন আর কি রাস্তার দুই আশপাশে প্রচুর পরিমাণ মানুষ, এক সাইড ধরে আমি হাঁটতেছি, এখন চলে যাচ্ছি ওই জায়গায়। কিন্তু কপালটা খারাপ ছিল বলতে আমার একটু লেট হয়ে গেছে, আমি একটু রান্নাবান্না করছি সে কারণে লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে আমি ওই জায়গায় যাওয়ার পরে গিয়ে দেখি এই অবস্থা। নাম্বার ওয়ান, বেশিরভাগ ফ্যামিলি লোক গেছে বা ব্যাচেলারও যা গেছে সমস্যা নাই, তাছাড়া লেট হওয়ার কারণে ঢুকতে পারি নাই। এই আমের মেলায় চলে আসলাম, দেখেন কত বড় একটা এরিয়া নিয়ে, অনেক সুন্দর। আমি এত ভাবি নাই যে বাংলাদেশের একটা আমের মেলায় মানুষ এত বা লাইক বা এত পছন্দ করবো, এত ফেমাস বা মানুষ যেভাবে পরিসরে কিনতে আছে বা যে পরিমাণ ভিড় আপনারা দেখতেই পারছেন, যেখানে কি পরিমাণ মানুষ। এখানে শুধু বাঙালি না, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি হইতে আরবি হইতে সব ধরনের লোক আছে এই জায়গার ভিতরে। তো আর কিছু করার নাই, এই পর্যন্তই এখন চলে যেতে হবে। তো যে আশা করে আসছিলাম সে আশা আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না। এখানে অনেক ধরনের আইটেম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা যাক কি হয়।